মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বুঝলেন, বুঝার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা কওম ছিল, তাদের নাম ছিল বনু ইসরাইল। তাদের নাম কি ছিল? বনু ইসরাইল তাদের নাম ছিল। ফেরাউন তিনি নিজেকে রব দাবি করত, ফেরাউন তিনি নিজেকে প্রতিপালক দাবি করত, এমনকি তার স্ত্রীকেও বলতো, আসিয়া তুমি আমাকে আল্লাহ বলে মানো, তুমি আমাকে রব বলে দাবি করো। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফেরাউনকে রব বলে দাবি করেননি, রব বলে প্রতিপালক বলে মানেননি। সেই কারণে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই ফেরাউন কি করেছিল? লজ্জা স্থানের ভিতরে ফরসা ঢুকিয়ে দিয়েছিল। তবুও আসিয়া কত ধৈর্য ধারণ করেছিল। আসিয়া তার সংসার ছাড়েননি, তার সংসার আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়েননি। তবুও বলেছে যে আপনাকে আমি স্বামী হিসাবে মানি, আপনার সংসার করব, আপনি হচ্ছেন আমার স্বামী, আপনারও একজন সৃষ্টিকর্তা রয়েছে, আপনার আল্লাহ রয়েছে, আমারও আল্লাহ রয়েছে। আপনি নিজে নিজে সৃষ্টি হননি, আপনার পিতা ছিল, আপনার মাতা ছিল, আর আপনি হচ্ছেন পিতাওয়ালা সন্তান। আপনিও একজন পিতার সন্তান, আপনিও একজন মাতার সন্তান। ও স্বামী, শুনে রাখুন, আমি আপনাকে স্বামী হিসেবে মানি, কিন্তু আমি আপনাকে কোনোদিন আল্লাহ হিসাবে, কোনোদিন রব হিসাবে, কোনোদিন প্রতিপালক হিসাবে আমি আসিয়া আপনাকে মানি না। ওই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও তার স্বামীকে স্বামী মেনেছেন, তাকে কি মানেন নাই? কথা বলে, আল্লাহ মানেন নাই, রব মানেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকেও বাধ্য করা হয়েছিল, আমি আল্লাহ, আমি প্রতিপালক। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ফেরাউনকে বললেন, মিথ্যে কথা, আপনি তো আল্লাহ নন, আল্লাহ তো একজন আছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক ও দ্বিতীয়, আল্লাহর কোনো সন্তান নেই, আল্লাহ কাউকে জন্মদান করেননি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ একজন। বলেন, আল্লাহ কয়জন? আল্লাহ হচ্ছেন একজন। বলতে।